তো সেদিন আমরা গিয়েছিলাম খাসকেন্দা, কারণ কি কিছু সবজিপাতি কেনার ছিল। আর এই ভিডিওটা হচ্ছে আমার বোনের যেদিন জন্মদিন ছিল সেই দিনে। তোমাদেরকে তো আমি বলেইছিলাম যে জন্মদিন উপলক্ষে কিছু খাওয়া দাওয়া করব, মাকে আমি বলে রেখে দিয়েছিলাম। তো সবজিপাতি কেনার জন্য সেদিন আমি চলে গিয়েছিলাম খাসকেন্দা মার্কেট। যারা হরিপুরবাসী তারা তো জানোই, বেরোনোর আগে মা আমাকে বলছে তারপরের দিনে কি সবজি করব, সেই জন্য তুই সবজি নিয়ে আসবি কিছু। তো আমি ভাবলাম ঠিক আছে তাহলে বাঁধাকপি নিয়ে যাই, কারণ কি আমার ফুলকপির তরকারি একদম ভালো লাগে না, বাঁধাকপির তরকারি যদিও বা ভালো লাগে। তার জন্য আমি রাখিকে বললাম একটি ভালো দেখে বাঁধাকপি বেছে দে, কারণ কি ও তাও আগে হাট বাজার করেছে সবজির, ঠিক আছে। আর আমি কোনোদিন সবজি কিনি নাই হাটে, আমি কিনতেও পারি না, সেই জন্য রাখি আমার জন্য বাঁধাকপি বেছেও দিল। আর এইদিকে দেখো একটা পিচ্চি বোনের সাথে দেখা হয়ে গেল, ও আর ওর মা দুজনে আমার ভিডিও দেখে, খুব ভালো লেগেছিল সেদিন তোমাদের সাথে দেখা হয়ে। যাই হোক, তারপর আমি চলে আসছিলাম কিছু মানে কুরকুরে কেনার জন্য, কারণ কি আমার বুনিকে গিফট করব। চকলেট কুরকুরে অনেক কিছুই কিনেছিলাম, যে যেগুলো ও ভালোবাসে খেতে আর কি। মানে উয়াকে দেয়া বলতে আমিও যাতে খেতে পারবো আর কাছে কেড়ে দে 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 করে, সেই জন্য আমি দিনছিলাম। তাছাড়া আমার দেওয়ার কোনো আর উদ্দেশ্য ছিল না, বুঝলে। তারপর সবজিপাতি কেনাকাটা করার পর আমরা চলে গেছিলাম একটি কেকের দোকানে কেক কেনার জন্য। কেক কাটার যেহেতু কোনো কথা হয় নাই, সেই জন্য মা আমাকে কেক কেনার জন্য 1 টাকাও দেয় নাই। তো আমার কাছে যতটুকু টাকা ছিল সেটা দিয়ে আমি দুটো পেস্ট্রি কিনে নিয়ে গেছিলাম আমার সাধ্য মতন আর কি। আমরা তো গ্রামে থাকি, আর গ্রামে মেয়েদের জন্মদিন টন্মদিন অত পালন করা করি সিন হয় না, মানে কেউই করে না। তো আমার মা বাবাও সেটাতে কোনো ব্যতিক্রম নয়, আমাদেরও জন্মদিন ছোট থেকেই পালন করে নাই। আর আমাদের মধ্যবিত্ত পরিবারে ভাই দিন আনা দিন খাওয়া, এত টাকা কোথায় পাবো জন্মদিন সেলিব্রেশন করার জন্য। যাই হোক, তো আমি সাধ্য মতন এবারে চেষ্টা করলাম, যদি পরবর্তীতে কোনো দিন পারি তাহলে বড় কেক নিয়ে যেয়ে সেলিব্রেশন করব। তো আমরা মধ্যবিত্ত হতে পারি, কিন্তু আমার বাবা আমার আর আমার বোনের কোনো কিছুতেই কোনো কমতি রাখে না। আর আমার মায়ের কথা আর কি বলবো, পুজোতে নিজে শাড়ি লিবেক না, কিন্তু আমার আর আমার বোনকে জামা কিনেই দিবে। আমি চেষ্টা করব যেন পরবর্তীতে আমি আমার বাবা মাকে একটা সুন্দর জীবন দিতে পারি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম আমাদের নিয়ে। আর এইদিকে দেখো আমরা বাজার হাট করে পরে ঘর চলে এসেছি। আর এইদিকে সবজিপাতি কাটতে মানে মশলা রেডি করতে লেগে পড়েছি। তো চলো মশলাপাতি গালা রেডি করতে করতে কিছু ভালোবাসার মানুষদের মিষ্টি মিষ্টি কমেন্ট গালা পড়িলি। মাম্পি অভিজিৎ নায়ক কমেন্ট করেছে, আমিও তোমার সব ভিডিও দেখি বোন, আমার নামটা নেবে, আমি মাম্পি দোমানি থেকে দেখছি। এই যে তোমার নামটা নিয়ে নিয়েছি। দীপেন কোল কমেন্ট করেছে, আমি বনবহাল থেকে দেখছি, তোমাদের ভিডিও দেখতে ভালো লাগে, আমার নাম দীপেন কোল। সত্যি কথা বলতে বিশ্বাস করো এই নামের টাইটেলটা না আমি প্রথমবার শুনলাম, হয়তো বা ভুল হতেও পারে, কোল না কোল আমি বুঝতে পারছি না। তারপর সুস্মিতা বাউরি কমেন্ট করেছে, দি আমার নামটা নেবে, আমিও তোমার ভিডিও দেখি, আমার নাম সুস্মিতা হরিপুর থেকে। এই যে নিয়ে নিয়েছি। ধনঞ্জয় মণ্ডল কমেন্ট করেছে, তোমার ভিডিও খুব ভালো লাগে, আমার নামটা নেবে। এই যে নিয়ে নিয়েছি। রাজু বাদ্যকর কমেন্ট করেছে, আমি শীতলপুর থেকে দেখছি, আমার নামটা লিবে, তোমাদের ভিডিও খুব ভালো লাগে, ধন্যবাদ। এরপর স্বয়ং সেলিব্রিটি আমাকে কমেন্ট করেছে, জিতেন গড়াই ভ্লগস, আমি চেলিয়ামা থেকে দেখি, আমার নাম নিবে না? কেন নেবো না, সবারই নাম তোমারও নাম নিলাম।
তারপর একজন কমেন্ট করেছে, আমার নামটা লাও সুস্মিতা বাউরি। এই যে তোমার নামটাও নিয়ে নিয়েছি। রামা মণ্ডল কমেন্ট করেছে, আমি চিচুড়িয়া গ্রাম থেকে দেখি, তোমাদের ভিডিও খুব ভালো লাগে, ধন্যবাদ। ছন্দা মাঝি কমেন্ট করেছে, আমার নাম নিও বোন, আমি আসানসোল থেকে দেখছি, আমি তোমাদের সব ভিডিওগুলো দেখি, খুব সুন্দর, আগামী দিনে আরও এগিয়ে যাও, ধন্যবাদ। তারপরে বাচ্চু মণ্ডল কমেন্ট করেছে, আমি জামুরিয়া 70 থেকে বলছি, খুব ভালো লাগে তোমাদের ভিডিওগুলো। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর এইদিকে দেখো, তোমাদের কমেন্টগুলো পড়তে পড়তে চিলি চিকেন করব যেহেতু, সেজন্য জোগাড় যন্ত্র করতে শুরু করে দিয়েছিলাম। আর চিলি চিকেনটা রান্না করবে হচ্ছে রাখি। রাখি আমাদের খুব সুন্দর রাঁধুনি, একদম পাক্কা হাতের। আর এইদিকে মা উনুনে করছিল গোবিন্দভোগ চালের পায়েস। আমার তো গোবিন্দভোগ চালের পায়েস খেতে খুবই ভালো লাগে। আর এইদিকে দেখো, রাখি চিলি চিকেন করার জন্য পকোড়াগুলো তেলের মধ্যে ছাড়তে শুরু করে দিয়েছে। কি আর বলবো, ভিডিওটা এখন আমি যেহেতু ভয়েস ওভার করছি, আমার না দেখে একদম জিভ থেকে জল পড়ছে, এখন আমার খেতে ইচ্ছে করেছে। ইচ্ছা তো করবে কি, আসলে সেদিন চিলি চিকেনটা এত সুন্দর টেস্ট করেছিল না রাখি। তোমরা যদি চিলি চিকেনের রেসিপি চাও না, তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই বলবে, তাহলে আমি তোমাদের জন্য একটা চিলি চিকেনের রেসিপির একটা ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? আর এই যে দেখো, একদম চিলি চিকেনটা এখন রেডি হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে বলো। তারপরে সব রান্না বান্না করার পরে এই যে আমার বুনি এখন কেক কাটিং করে দিল। কেক খাওয়ার পরে আমরা সবাই মিলে একসাথে খেতে বসে গেছিলাম। আর সেদিনের মেনুতে বেশি কিছু ছিল না, অল্প সামান্যই ছিল। চিলি চিকেন ছিল, রুটি ছিল আর পায়েস ছিল। চিলি চিকেন দিয়ে রুটি খেতে আমার যা সুন্দর লাগে না। তারপরে দেখো মা এদিকে বুনিকে পায়েস খাওয়ান দিল, আর আমাকে দেখছো এক বাটি চিলি চিকেন দিচ্ছে। সেটাই আমি মাকে বললাম যে আমাকে একটু কম করে দাও, আমি এতটা খেতে পারবো না। তো যাই হোক, আজকের ভিডিওটা কারা কারা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে জানাবে, তাহলে নেক্সট ভিডিওতে তোমাদের নাম গালা নিতে আমার সুবিধা হবে। তো চলো, টাটা।